নমস্কার, আমি সুরজিৎ ঘোষের লেখা একটি ছোট গল্প পাঠ করছি, অহংকার। কি গো সুচন্দাদি, তুমি কেমন মা বলো তো? মেয়ের বিয়ের কথাটা অন্তত ভাবো এবার। ঠিক বয়সে মেয়ের বিয়ে না দিলে পরে আর ভালো ছেলে পাবে না। দেখতে দেখতে বয়স তো পঁচিশ পেরোলো। আমার রিনির থেকেও তো তোমার মেয়ে এক বছরের বড়। মেয়ে তো আর নিজের মুখে বলবে না যে আমার বিয়ে দাও, সেটা বাপ মাকে উদ্যোগ নিতে হয়। আমি বাপু ভালো ছেলে পেয়ে আর হাতছাড়া করিনি। অগাধ সম্পত্তি, ওদের বড় ব্যবসা, সবই তো জানো। কম বড়লোকের ঘরে আমার রিনির বিয়ে হয়েছে, সোনায় মুড়ে রেখেছে আমার মেয়েকে। সব মায়েরই তো ইচ্ছে হয় গো একটা হীরের টুকরো ছেলের সাথে মেয়ের বিয়ে দিতে। আমি তখন আমার ঘরে ঘুমোচ্ছিলাম। ঘুম ভেঙে গিয়েছিল রেবতী কাকিমার কথাতেই। রেবতী কাকিমার এমন কথায় আমার মাকে খুব নিচু স্বরে বলতে শুনলাম, সবটাই মেয়েদের কপাল রেবতী দি, দেখি মেয়ের বিয়েটা কবে দিতে পারি। মায়ের কথা শুনে রেবতী কাকিমা তখন পান চিবোতে চিবোতে আদিক্ষেতার সুরে বলল, বিয়ে না দিলে ভবিষ্যতে কি হবে বলো তো? তুমি একা মানুষ, তুমি তো আর চিরকাল বাঁচবে না, আর তোমার ওই একটি মাত্র মেয়ে। আমার তবে সেদিক থেকে নিশ্চিন্তি, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, এবার ছেলের বিয়েটাই বাকি। তবে সংসারে একটা ছেলে আর একটা মেয়ে থাকা খুব দরকার, কারণ মেয়ের বিয়ে দিলেই ছেলে তো কাছেই থাকবে। তাই ভাবি গো, মেয়ের বিয়ে দিয়ে দিলে তোমাকে দেখার কেউ নেই। কাকিমার কথাগুলো শুনে খুব বিরক্ত বোধ করেছিলাম সেদিন। সাত তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন মানে একটা মহৎ কাজ করে ফেলেছেন যেন। রেবতী কাকিমার এক ছেলে আর এক মেয়ে। ছেলেও তখন ভালো চাকরি করে পুনেতে, তাই নিয়ে কাকিমার দারুণ অহংকার। সব থেকে বাজে স্বভাব হলো পরচর্চা করা, পাড়ার সমস্ত মানুষের খোঁজ খবর রাখা, যেমন কার মেয়ের বিয়ে হলো না, কার ছেলে চাকরি পেল না, ইত্যাদি ইত্যাদি। খোঁচা দিয়ে কথা উনি বলবেনই সব জায়গাতে। এরকম কিছু মানুষ অবশ্য থাকে। আমার বিয়ে নিয়ে আমার মা যতটা না চিন্তিত, উনি একটু বেশি ছিলেন। তবে অবশ্য আমার মা ওনার কথাকে অতটা গুরুত্ব না দিয়েও ইনিয়ে বিনিয়ে আমার মাকে আমার বিয়ে না হওয়া নিয়ে প্রায় কথা শোনাতেন। নিজের কথা বলার আর আমার পরিচয়টা দিই। আমি ত্রিনয়নী, আমার নামটা রেখেছিলেন আমার ঠাকুমা। ছোটবেলায় ঠাকুমাকে বলতাম, এত নাম থাকতে এই ত্রিনয়নী নামটা কেন রেখেছ ঠাকুমা? ঠাকুমা বলতো, ওরে ত্রিনয়নী দেবী দুর্গার নাম, দেবী দুর্গা দশ হাতে সব কিছু সামলাতেন। মজা করে বলেছিলাম, আমার কি দশটা হাত যে আমার নাম ত্রিনয়নী রাখলে? নাই বা থাকলো দশটা হাত, তুই দু হাতেই সব কিছু সামলাবি। মেয়ে হয়ে জন্মেছিস এমন ভাবে ভাবিস না কখনো। বিয়ে করে ঘর সংসার করাটাই মেয়েদের শুধু কাজ নয়। মাদার টেরেসা, সিস্টার নিবেদিতার কথা ভাবনা, ওরা তো একজন মেয়ে, ওনারা নারী জাতির অহংকার। জানি না সেদিন ঠাকুমা আমার মধ্যে কি দেখেছিলেন। সাবেককালের মানুষের মুখে এমন কথা শুনে আমি আশ্চর্য হয়েছিলাম। সমাজের আর পাঁচটা শিক্ষিত মানুষ যেখানে উল্টো কথা বলে, আমি বিয়ে করিনি, আমার বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে একটার পর একটা বছর, তখন কত মানুষ কত কথাই বলতো। মাকে কম কথা শুনতে হয়নি। মাও একসময় খুব বিরক্ত হয়ে উঠতেন। ওই রেবতী কাকিমাই একদিন মাকে বস বলে বসলো, মেয়ে এত সুন্দরী, তা সত্ত্বেও মেয়ের বিয়ে দিলে না তো, তোমার মেয়ের কি কোনো সমস্যা আছে? মেয়ে মানেই বিয়ে হওয়াটা যেন জরুরি, তা না হলে সমাজ, সমাজের মানুষ সেটা বাঁকা চোখে দেখবেই। সে দেখুক, কে কি বলল তাতে কান দিলে চলবে? আমি আমার লক্ষ্যে অবিচল থাকলাম। নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের পড়াশোনা কমপ্লিট করে চাকরি করার জন্য প্রস্তুত হতে হবে। ছোট থেকেই আমার ইচ্ছে আমি মায়ের মতো চাকরি করব। অবশ্য আমি চাকরিটা পাই। একটা সরকারি স্কুলের শিক্ষিকা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করি। তারপর কেটে গেছে জীবনের আটটা বছর। আমি সংসার পেতে এখন ঘোর সংসারী।
স্কুলের টাইমটুকু বাদ দিয়ে বাকি টাইমটুকু এই সংসারেই মন দিই। হয়তো অনেকেই ভাববেন, বিয়ে না করেও সংসার? আচ্ছা, বিয়ে করলেই কি শুধু সংসার হয়? বিয়েটা যে জীবনের সব নয়। বিয়ে নামক একটা সম্পর্কে মাত্র একজনের সাথে না জড়িয়ে আমি সম্পর্কের গাঁটছড়া বেঁধেছি অনেক মানুষের সাথে, আর তাতেই জীবনের সব সুখ খুঁজে পেয়েছি। আজ আমার ঠাকুমার কথা মনে পড়ে। দু হাতেই সব কিছু সামলাতে বলেছিল, দু হাতেই আজ সামলাচ্ছি। মাঝে মধ্যে মনে হয় দেবী দুর্গার মতো কেন দশটা হাত আমার হলো না। নিজের সংসারের গল্পটা তাহলে বলি। চাকরি পাওয়ার পর একদিন মাকে আমি জানিয়েই দিলাম, মা আমি সত্যিই বিয়ে করব না। মা শুনে বলেছিল, কোনোদিন তোর ইচ্ছের বিরুদ্ধে যায়নি, আর আজও যাব না। নিজের জীবন অবশ্যই নিজের মতো করে কাটাবি। তবে ছোট থেকেই মা আমার পাশে সব সময় ছিল। বাবা মারা যাওয়ার পর থেকে মাই হয়ে উঠেছিল আমার সর্বে সর্বা। তখন অনেক ছোট আমি। একটা দুর্ঘটনায় আমার বাবা মারা যান। মা সত্যি কখনো আমার ইচ্ছের বিরুদ্ধে যায়নি, আর আজও সমানভাবে পাশে আছে। এক বছর হলো মা রিটায়ার করে গেছে। একদিন স্কুল থেকে ফিরে মা আর আমি দুজনেই চায়ের কাপ নিয়ে বসেছি। মাকে বললাম, তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে। জানি না কথাটা শুনে তুমি কি ভাববে। আমি ভেবেছি সেই সব অসহায় মানুষদের কথা, পরিবারে যাদের কেউ দেখার নেই বা থেকেও যাদের দেখে না, সেই সব অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে একটা বৃদ্ধাশ্রম খুলতে চাই। মা শুনে বলেছিল, এ তো খুব ভালো উদ্যোগ রে মা, জীবনে ভালো কাজ করবি, আর এ নিয়ে আমি ভাববই বা কি। এমন কাজের সুবাসে আমিও বিভোর থাকতে চাই। মায়ের এই কথাতে মনের জোর আরও বেড়ে গিয়েছিল। আমার বিয়ের জন্য রাখা সমস্ত টাকা মা আমার হাতে তুলে দিয়ে বলেছিল, সমস্ত টাকা একটা ভালো কাজে খরচ হোক। তারপর আর থেমে থাকিনি আমি। অবশেষে একটা বৃদ্ধাশ্রম তৈরি হয়। তবে আমাকে সর্বতোভাবে সাহায্য করে গেছেন আমার এক আইনজীবী দাদা সৌমাভ রায়।
সরকারি অনুমোদন পেয়ে আজ থেকে পাঁচ বছর আগে উদ্বোধন হয়েছিল বৃদ্ধাশ্রমের। এখন পঞ্চাশ জন সদস্য আমার এই বৃদ্ধাশ্রমে। হেসে গান গেয়ে আনন্দে ওদের সাথে ভালোই কেটে যায় আমার। এখন বিভিন্ন সংস্থা, এনজিও থেকে প্রচুর সাহায্য আসে। জানেন, এই পৃথিবীতে সব কাজের মূল্যায়ন হয়, ভালো কাজেরও হয়, মন্দেরও হয়। ছোট থেকে মা একটা কথাই বারবার বলে এসেছে, কখনো নিজেকে নিয়ে অহংকার করতে নেই। মানুষ হয়ে জন্মেছ যখন, তুমি এমন কাজ করো তোমাকে নিয়ে মানুষ অহংকার করবে। তবে আজ আমি কতটা খুশি তা আর বলে বোঝাতে পারবো না। আমার স্বপ্নকে সার্থক করে তুলতে পেরেছি। এক সময় কত মানুষ আমার লক্ষ্য থেকে আমাকে বিভ্রান্ত করতে চেয়েছিল, সমাজের গতানুগতিক স্রোতে ভাসাতে চেয়েছিল আমাকে। আজ বিয়ে নামক সংসারের ক্ষেত্রে আবদ্ধ হয়ে গেলে হয়তো আমার স্বপ্নকে সার্থক করতে পারতাম না। কত মানুষের ভালোবাসায় যে ভরে উঠি তা বলে বোঝাতে পারবো না। এই তো সেদিন সন্ধেবেলায় আমার অফিসে বসে কিছু কাগজপত্র গোছগাছ করছি। হঠাৎ একজন বয়স্কা আমার নাম ধরে ডাকছে, তিনু একবার আসবি মা? আমি সামনে যেতেই উনি বললেন, এখানে এসে আমি খুব ভালো আছি, তোদের মতো মেয়েরা আছে বলেই আরও কয়েক বছর বাঁচার স্বপ্ন দেখতে পারি। এভাবেই সেবা করে যাস, তোরাই তো নারী জাতির অহংকার। বললাম, কাকিমা সবই তোমাদের আশীর্বাদ, অনেক অনেক আশীর্বাদ করি মা, প্রতি ঘরে ঘরে যেন তোদের মতো এমন একটা করে মেয়ে জন্ম নিক। এই আশীর্বাদটুকুই আমাকে এগিয়ে দিচ্ছে আমার কাজে। সত্যিই তো এখানে এসে অনেকেই ভালো আছেন আর ভালো থাকবেই। একটা শান্তিও আছে এখানে, আর সেটা নিজে মুখেই স্বীকার করলেন সেদিনের সেই রেবতী কাকিমা। হ্যাঁ, সেই রেবতী কাকিমা যিনি আমার বিয়ে নিয়ে এক সময় কথা শোনাতেন। আসলে বলাই হয়নি রেবতী কাকিমার গল্পটা। রেবতী কাকিমার ছেলে বিয়ের পর বউ নিয়ে চলে গেল বাইরে। ছেলে আসলে বাইরে থাকে, চাকরি বাকরি ছেড়ে তো বাবা মায়ের কাছে পড়ে থাকতে পারবে না, আর বাবা মাকেও বিদেশে নিয়ে গিয়ে রাখাও সম্ভব নয়।
খুব স্বাভাবিক সেটা। আবার এখানে এত বড় বাড়ি, কে থাকবে তাহলে? নানা টেনশন। একদিন কাকু মারা গেলেন হৃদরোগে। মেয়ের আবার বড় লোকের বাড়িতে বিয়ে দিয়ে সে তখন বড় লোকের বউ, মায়ের খোঁজ খবর সে নেয় না। কিছুদিন আগে ছেলে এসেছিল বাড়িতে, তারপর মাকে এখানে রেখে গেল একদিন। বিশালদা মানে কাকিমার ছেলে অবশ্য স্বীকার করেই ফেলল, অনেক বড় কাজ করেছিস ত্রিনয়নী, তোর আশ্রমে মাকে রেখে যেতে পেরে আমি নিশ্চিন্তে থাকব। তুই তো আর আমাদের পর কেউ নোস। আমি জানবো আমার মা নিজের লোকের কাছেই আছে। অথচ রেবতী কাকিমার আজ কত বড় অহংকারের বাড়ি, থাকার লোক নেই তাতে। হয়তো কদিন পরে বাড়িটা বিক্রি হয়ে যাবে। কথায় বলে পৃথিবীটা গোল, তাই কার সাথে যে কখন আবার দেখা হয়ে যাবে কে বলতে পারে। আজ আমি অসহায় মানুষগুলোর পাশে থাকতে পারছি। এরা আমার সন্তানের মতো। এদের মুখ থেকে যখন মা ডাক শুনি তখন বুকটা ভরে ওঠে। সন্তানের জন্ম দিলেই যে মা হওয়া যায় এমনটা নয়। আমার সংসারে আজ এতগুলো সন্তান আমাকে ভরিয়ে রাখে এক সুন্দর সুখানুভূতিতে। এতগুলো মানুষের ভালো থাকাতেই আমিও বেশ ভালো আছি। নমস্কার। আমার গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।